Assalamualaikum ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আশা করি আপনারা সকলে ভালো আছেন আল্লাহ রাব্বুল আলামিনের রহমতে এবং দয়ায়। মানুষ মৃত্যুবরণ করলে তার আমলনামা বন্ধ হয়ে যায়। তবে যদি সাতটি কাজের কোনো একটি কাজ অথবা সাতটি কাজে করে যাওয়া যায়, তাহলে কবরে থাকাকালীন আমলনামা জারি থাকবে, আমলনামা পেতে থাকবে। এ সম্পর্কে সহিহুল জামে নামক কিতাবে একটি Hadith এসেছে, Hadith নম্বর তিন হাজার ছয়শত দুই। হাদিসটি সহিহুত তারগিব নামক কিতাবের মধ্যে এসেছে, যাহা ভলিউম নম্বর এক, পৃষ্ঠা নম্বর পঞ্চান্ন। হাদিসটি হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমায়েছেন, সাবউন ইউজরা লিল আবদি আজরুহুন্না বাদা মাউতিহি ওয়া হুয়া ফি কবরিহি মান আল্লামা ইলমান আও কারা নাহরান আও হাফারা বি'রান আও গরাসা নাখলান আও বানা মাসজিদান আও ওয়াররাসা মুসহাফান আও তারাকা ওয়ালাদান ইয়াস্তাগফির লাহু বাদা মাউতিহি। অর্থাৎ সাতটি কাজ এমন রয়েছে যাহা বান্দা দুনিয়াতে করলে সে কবরে থাকাকালীন ওই কাজগুলির সওয়াব তার জন্য জারি থাকে, সে কবরে থেকে পেতে থাকে। এক নম্বর হলো কেহ দ্বীনি ইলমের কাজ করে গিয়েছে, অর্থাৎ কাউকে দ্বীনি জ্ঞান দ্বীনি ইলম শিখিয়েছে। দুই নম্বর হলো কোনো নদী নালা খাল বিল খনন করে গিয়েছে। তিন নম্বর হলো যে কোনো কূপ খনন করে গিয়েছে। চার নম্বর হলো কোনো গাছ লাগিয়ে গিয়েছে যার থেকে পশু পাখি বিভিন্ন মানুষ উপকৃত হয়। পাঁচ নম্বর হলো কোনো মসজিদ বানিয়ে গিয়েছে। ছয় নম্বর হলো কোরআনের কোনো পাণ্ডুলিপি বানিয়ে গিয়েছে, রেখে গিয়েছে, যাহা দেখে অন্য মানুষ তেলাওয়াত করতে পারে। সাত নম্বর হলো এমন সন্তান রেখে গিয়েছে যে সন্তান তার মৃত্যুর পর তার জন্য দোয়া করে, ইস্তেগফার করে, আল্লাহ রব্বুল আলামিন নিকটে ক্ষমা চায়। সুপ্রিয় দর্শক, আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে এ সাতটি কাজ করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম।